নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার দক্ষিণ ও গোমতী জেলায় মাঝারি বৃষ্টিপাত ও বাকি সব জেলায় হালকা বৃষ্টিপাত হয়েছে। গত 24 ঘন্টায় ত্রিপুরায় গড়ে 15.7 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গতকাল tripura রাজ্যে বর্ষা স্বাভাবিক ছিল, ফলে দক্ষিণ tripura, বেলোনিয়া, সাবরুম, বগাফা ও গোমতী জেলার অমরপুরে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা উত্তর খোয়াই, পশ্চিম সিপাহীজলা ও গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ও বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.7 ডিগ্রি সেলসিয়াস খোয়াইতে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে কম ও বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.1 ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। আগামী 24 ঘন্টায় জেলাভিত্তিক সতর্কবার্তা। আগামী 24 ঘন্টায় পশ্চিম খোয়াই, সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলায় অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে এবং বাকি জেলায় ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরার সমস্ত জেলার জন্য ভারী বৃষ্টিপাতের পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা হাওয়া ও বজ্রবিদ্যুতের সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকালের জন্য আবহাওয়ার আভাস। আগামীকাল ত্রিপুরার প্রত্যেক জেলার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 18ই জুন। ধন্যবাদ।